আজ বুধবার দশই জুলাই সকালে প্রকাশিত হওয়া protibadi আওয়াজ পত্রিকায় আরামবাগ মহকুমার অন্তর্গত পুরশুড়ার চিলাডাঙ্গি গ্রাম পঞ্চায়েত এলাকার একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষকের কুকীর্তির কথা তুলে ধরা হয়েছে। দীর্ঘ দশ বছর ধরে নাবালিকা ছাত্রীদের সাথে যৌন নির্যাতন করে আসছেন তিনি। শুধু পত্রিকায় লেখার মাধ্যমেই নয়, এবার ওই শিক্ষকের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ভিডিও প্রকাশ করছে protibadi আওয়াজ। এই হলেন সেই শিক্ষক যিনি ওই বিদ্যালয়ে কুড়ি বছর ধরে শিক্ষকতা করছেন আর নিজের সন্তান সম ছাত্রীদের সঙ্গে যৌন নির্যাতন করছেন। নিজের কুকীর্তির জন্য ক্ষমা প্রার্থনা করে স্থানীয় গ্রাম পঞ্চায়েতে মুচলেখাপত্র দিয়েছেন এই শিক্ষক। এই হলো সেই মুচলেখাপত্র। তবে বলে রাখি, যেহেতু এটি নাবালিকা ছাত্রীদের সাথে যৌন নির্যাতনের ঘটনা, তাই আইন অনুযায়ী সকলের নাম পরিচয় সমস্ত কিছুই গোপন রাখতে আমরা বাধ্য হয়েছি। যে কারণেই যাদের যাদের মুখমণ্ডল ঢেকে রাখার প্রয়োজন তাদের সকলের মুখ ঢেকে রাখা হয়েছে। তবে ওই শিক্ষকের বিরুদ্ধে কে কি বলছেন সেই সমস্ত কথা তুলে ধরছে protibadi আওয়াজ। শিক্ষকের কুকীর্তির অভিযোগের কথা শুনে ওই এলাকায় সত্য উদ্ঘাটন করতে গিয়েছিল protibadi আওয়াজ। এলাকার বাসিন্দা, অভিভাবক, বিদ্যালয়ের রাঁধুনি, অভিযুক্ত শিক্ষক, প্রধান শিক্ষক, স্থানীয় গ্রাম পঞ্চায়েত সকলের সাথে কথা বলা হয়েছিল। কে কি বলছেন সমস্ত কথাই তুলে ধরা হবে। প্রথমত এই ঘটনায় এলাকায় এক বাসিন্দা বলেন, ওই শিক্ষক যে ভেতরে ভেতরে এমন কাণ্ড ঘটিয়েছেন তা আমরা আগে থেকে জানতাম না, কিন্তু এখন স্কুলের বাচ্চা মেয়েদের নিরাপত্তার অভাব রয়েছে। ওই শিক্ষক যেহেতু নিজের দোষের কথা স্বীকার করেছে, তাহলে তাকে বরখাস্ত করা উচিত, ওকে স্কুলে ঢুকতেই দেওয়া উচিত হয়নি।
তিনি যে হচ্ছে বাচ্চা মেয়েদের উপর যে একটা অভিযোগ পাওয়া যাচ্ছে যে যৌন নির্যাতন করছেন, হ্যাঁ, মলেস্ট করছেন, সেই বিষয়ে কি বলবেন? তিনি হার স্বীকারও করেছেন, তিনি লিখিত জমাও দিয়েছেন।
তো যেহেতু যেহেতু যে নিজে হার স্বীকার করেছে, আমার হচ্ছে তো বলে ওই স্কুলে মাস্টার না থাকাই দরকার, স্কুলের পরিবেশ নষ্ট হয়ে যাবে।
কি চাইছেন আপনারা এখন, কি চাইছেন?
এই মাস্টারকে রিটার্ন দেওয়া দরকার। সব হুট করে আলোচনা নাই, স্কুলে ঢুকে পড়লো, পরিষ্কার করা।
আপনার এই যে এখানেতে যে বাচ্চা বাচ্চা মেয়েরা পড়াশোনা করতে আসে, তাদের নিরাপত্তা কতটা?
তাদের নিরাপত্তা এখন অবধি ছিল, কিন্তু এখন যে ভিতরে ভিতরে এরম হচ্ছে বলে এবার স্কুলে কে হুট করে ঢুকতে পারবে বলুন? তাহলে আজকে পাশের গ্রাম থেকে স্কুলের ছাত্ররা আসছে, তারাই শুনলে আসবে, তাহলে স্কুলের পরিবেশটা নষ্ট হয়ে যাবে।
শিক্ষকের কুকীর্তি প্রকাশ হওয়ার পরও ওই শিক্ষককে স্কুলে আসতে দেওয়ার কারণে এক অভিভাবক স্কুলের পরিচালন কমিটির ওপর ক্ষোভ প্রকাশ করেছেন। তিনিও বলছেন, ওই শিক্ষককে চাকরি থেকেই বরখাস্ত করা হোক।
বিশেষ করে যারা কমিটির লোক আছে তাদেরও ভাবা উচিত ছিল যে ওকে না রাখা। আর পরবর্তীতে যে আবার করবে না তার কোনো গ্যারান্টি নেই, আবার হতে পারে। তা অতএব ওকে ওই না রাখাই ভালো আমার মতে যেটা বলে।
ছেলে মেয়েরা তো আরো আছে, মানুষ হবে।
আপনি এখন কি চাইছেন? আপনার ছেলে মেয়ে তো স্কুলে পড়বে বা পড়ছে, আর সেই ক্ষেত্রে কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন আপনি?
হ্যাঁ, একশো বার। নিরাপত্তা নেই, নিরাপত্তা নেই।
আপনি এখন কি চাইছেন?
আমি চাই ওকে বাদ দিয়ে দেওয়া হোক।
আপনারা আগে থেকে শুনতেন যে এই অভিযোগ?
এই তো প্রথম শোনা।
আর স্কুলে যে এরকম ওকে আবার ফের নিয়ে নেবে এটাও কেউ বলেনি। আমরা তো জানি ও আর আসবে না।
এখানেতে কোনো অভিযোগ টভিযোগ কেউ কিছু করেছেন আপনারা থানাতে বা কোনো প্রশাসন লেভেলে?
না না, কোথাও কিছু করে না।
না, সেরকম তো কিছু করেনি।
protibadi আওয়াজ পত্রিকায় জানানো হয়েছিল, অভিযুক্ত শিক্ষক ও স্কুলে ছাত্রীদের যৌন নির্যাতন করেও স্কুলে নিজের দাপট বজায় রাখতেন। ওনার এমন গুরুতর অপরাধের পরও কেউই তার বিরুদ্ধে মুখ খুলতে রাজি নন। ঠিক সেটাই যেন প্রমাণ হলো বিদ্যালয়ের রাঁধুনির কথায়। কারণ এত বড় ঘটনা ঘটে গেলেও কিছুই জানেন না বলেই জানিয়েছেন দীর্ঘদিন ধরে বিদ্যালয়ে রান্নার কাজ করা এক রাঁধুনি। কোনো অজানা ভয়ে হোক বা অন্য কোনো কারণ, প্রকাশ্যেই তিনি বলেন, এ বিষয়ে আমরা কিছুই বলতে পারবো না।
ঘটছে আজকে দীর্ঘ দশ বছর ধরে, এই যে উনি মুচলেখাও জমা দিয়েছেন যে স্যার, তো সেই সম্বন্ধে কি বলবেন? আপনার স্কুলের এই যে এখানেতে বাচ্চা বাচ্চা মেয়েরা ছেলেরা পড়াশোনা করছে, তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, মলেস্ট হচ্ছে,
কিন্তু আমরা ওর কোনোদিন খারাপ আচার আচরণ তো দেখি না। আমরা রান্না করতে আসি, এখানে রান্না করি, ও তো ভালোই ব্যবহার করে।
তুমি মুচলেখা তো উনি জমা দিয়েছেন,
সেটা আমরা কি করে জানবো? আমরা এখানে রান্না করি,
ঘটনাটা কি ঘটেছে তাহলে?
ঘটনাটা আমরা কিছু বলতে পারবো না।
অভিযুক্ত শিক্ষক যে গ্রাম পঞ্চায়েতের নিজের কুকীর্তির কথা স্বীকার করে মুচলেখাপত্র জমা দিয়েছেন, সেই গ্রাম পঞ্চায়েতও হানা দিয়েছিল protibadi আওয়াজ। কারণ ওই মুচলেখাপত্রে উপস্থিতি স্বাক্ষর হিসেবে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পাশাপাশি শাসক দলের একজন কর্মীরও স্বাক্ষর রয়েছে। এই ঘটনার সত্যতা যাচাই করতেও যাওয়া হয়েছিল। সেখানে গিয়ে জানা গেছে মুচলেখাপত্রের বিষয়টি শতভাগ সত্যি, কিন্তু গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কেউ এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন। এবার আসি শিক্ষক নামে ওই কলঙ্কের কাছে। নিজের কুকীর্তির প্রকাশ, সাধারণ মানুষের অভিযোগ, অভিভাবকদের অভিযোগ, পঞ্চায়েতে মুচলেখাপত্র জমা, এত কিছুর পরেও মুখে কুলু পেটেছেন অভিযুক্ত ওই শিক্ষক। যদিও কোন মুখ নিয়েই বা তিনি আর কথা বলবেন, তাই তো ক্যামেরা দেখেই এদিক সেদিক ছুটে বেড়ালেন তিনি।
বলছি আপনার নামে যে অভিযোগ আসছে সে অভিযোগ নিয়ে কি বলবেন আপনি?
আমি কিচ্ছু জানি না।
আপনার নামে অভিযোগ, আপনি মুচলেখা জমা দিয়েছেন।
স্যার স্যার স্যার।
স্যার আপনি মুচলেখা জমা দিয়েছেন স্যার। স্যার এদিকে একটু তাকাবেন স্যার। স্যার আপনার নামে যে মলেস্টের অভিযোগ এসেছে সেটা নিয়ে কি বলবেন আপনি? আপনি দীর্ঘ দশ বছর ধরে করছেন, এই ঘটনা ঘটাচ্ছেন, তিন বছর আগে ধরাও পড়েছেন, আবারও নতুন করে ধরা পড়েছেন, কি বলবেন কি স্যার? এদিকে একটু তাকিয়ে বলুন, অভিযোগ আপনার নামে।
আপনি যে মুচলেখা জমা দিয়েছেন সেই মুচলেখা আছে, ছজনের স্বাক্ষর আছে তাতে, এবং স্কুলের হেড স্যারও হচ্ছে উনি এসআই অফিসে জানিয়েছেন। কি বলবেন আপনি?
অভিযুক্ত শিক্ষক কুকীর্তি করে নিজের মুখ ঘুরিয়েই রাখলেন। তবে তার বিরুদ্ধে কিন্তু নির্দিষ্ট দপ্তরে অভিযোগ জানানো হয়েছে, আর সেই অভিযোগ জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তবে তিনি বলেন, এই মুহূর্তে তিনি কোনো স্ট্রিক্ট অ্যাকশন নিতে পারছেন না, কারণ তিনি এই বিদ্যালয়ে নতুন। তাই অভিযোগ পাওয়ার পরে উচ্চ দপ্তরে অভিযোগ জানিয়েছি, যা সিদ্ধান্ত নেওয়ার তাঁরাই নেবেন। তবে আমি চাই উনি দোষী হলে শাস্তি পাক।
অভিযোগের ভিত্তিতে উনি এখানেতে কিছু দুর্ব্যবহার করেছেন, মলেস্ট করেছেন ছাত্রীদের উপর, সেইটা নিয়ে কি বলবেন? প্রথম কথা,
উনি আমার স্কুলের প্যারা টিচার। উনি তো যে দুর্ব্যবহার করেছে ওটা খারাপ ব্যবহারই করেছে, তবে আমার পক্ষে তো ক্ষমা করার অযোগ্য। আমি কিন্তু এসআই অফিসে থলি একটা লিখিত দিয়ে এসেছি, এসআইয়ের কাছে আমি সব কিছু রিপোর্ট দিয়ে দিয়েছি ওনার নামে।
কত বছর ধরে উনি শিক্ষকতা করছেন?
উনি ধরুন না প্যারা টিচার তো হ্যাঁ অনেক দিন, প্রায় কুড়ি বছরের ওপর।
আর এই অভিযোগ যেটা, সেটা তো হচ্ছে
উনি আবার আমার থেকে পাঁচ বছরের বড়, আমি পঁয়তাল্লিশ বছরে, উনি পঞ্চাশ বছরে। কিন্তু আমরা ওনাকে মেনে চলি, সম্মান দিই। সত্যি কথা বলতে কি খুবই অপরাধজনক এবং দুঃখজনক ব্যবহার করে।
এখানেতে যে সমস্ত অভিযোগ তার বিরুদ্ধে আসছে, তার জন্য কি কোনো থানাতে বা কোনো জায়গাতে কি আপনারা কোনো দরখাস্ত দিয়েছেন বা অভিযোগপত্র জমা দিয়েছেন?
না, আমরা এসআই অফিসে আমাদের higher authority S I, school sub inspector, ওনাকে জানিয়েছি। এবার উনি কি করছেন ওনার ব্যাপার, আমি তো ওইটা ঠিক বলতে পারছি না।
উনি একটা মুচলেখা দিয়েছেন, ওই মুচলেখাটাতে আপনারা সকলে মিলে স্বাক্ষর করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা
মুচলেখাটা কি মুচলেখাটা কি ভিত্তিতে দিয়েছেন তিনি?
উনি মুচলেখা দিয়েছেন যে ভবিষ্যতে আর কোনোদিন করবো না, আমি করেছি, উনি স্বীকারও করে নিয়েছেন।
মুচলেখাটা কাকে দিয়েছেন উনি?
উনি মুচলেখাটা প্রথমে আমাদের এই পঞ্চায়েত সেক্রেটারির নামে দিয়েছিলেন। এবার পঞ্চায়েতের কিছু যেমন সভাপতি তো ছিল, আমার স্কুলের যেমন সভাপতি সুশীল মালিক, সুশীলবাবু ছিলেন, ওনার সামনেই উনি মুচলেখা একটা লিখে দিয়েছেন।
ওই মুচলেখা যখন তিনি জমা দেন, এখানেতে যে স্বাক্ষর করেছেন সেই স্বাক্ষরেতে গার্জেন বা স্কুল টিচার বা কোনো স্থানীয় কেউ ছিলেন কি এখানেতে?
তিনি স্থানীয় বলতে একমাত্র সুশীলবাবুই ছিলেন, আর একটা সুশীলবাবুরই ঘনিষ্ঠ এমনি পার্টির নেতার মতো একজন ছিল। তবে উনি এমনি পার্টির নেতা বলতে উনি এমনি সকলেরই সুবিধের অর্থে আছে, মানে সমাজসেবী হয়েছে ওর এই মানে ওখানে পার্টিগত ব্যাপারে কিছু সমস্যা নেই।
কোন পার্টির নেতা ছিল? ভবিষ্যতে আপনারা কি করতে চাইছেন? এই যে এইরকম ঘটনা যে ঘটেছে এবং বিগত দশ বছর ধরে অভিযোগ আসছে এবং গত তিন বছর আগেও তিনি হচ্ছে একবার আহ, ধরা পড়েছিলেন, তো এই যে এই ঘটনা, এই ঘটনাতে কি বলবেন কি?
আমি সত্যি কথা বলতে কি স্যার, আমি তো এখানে নতুন আসছি, এই ছ মাস আমার হচ্ছে এখানে হেড টিচার হয়ে আসছি। এবার আমি খুব একটা যে জোর গলায় খুব স্টেপ নিয়ে নেবো সঙ্গে সঙ্গে আমি নিয়েছি, কিন্তু সঙ্গে সঙ্গে এসআইকেও আমি রিপোর্ট দিয়ে দিই। এবার ঊর্ধ্বতম কর্তৃপক্ষ যেটা বিবেচনা করবে আমি সেখানেই আটকে আছি।
পুরশুড়া চিলাডাঙ্গি গ্রাম পঞ্চায়েতের এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অভিযুক্ত শিক্ষক, যিনি দশ বছর ধরে নিজের স্কুলের নাবালিকা ছাত্রীদের সাথে যৌন নির্যাতন করে আসছেন, সেই শিক্ষকের উপর গ্রামের প্রতিটা মানুষ এখন ক্ষুব্ধ। নিজের কুকীর্তির কথা মুচলেখা আকারে পঞ্চায়েতে জমা দেওয়া, বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হলেও এলাকা জুড়ে এই শিক্ষকের কুকীর্তির কথা ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে। আর ওই শিক্ষক যেহেতু মুচলেখা পত্রের মাধ্যমে নিজের দোষের কথা স্বীকার করেছেন, সেখানে কত দ্রুত ওই শিক্ষকের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয় সেদিকেই অবশ্যই নজর রাখবে প্রতিবাদী আওয়াজ।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।